বলবেন।
মুখটা হলো
আহ, কি নাম আপনার?
মোসাম্মদ আঙ্গুরা খাতুন।
জি,
কথা বলো,
কথা আঙ্গুরা খাতুন।
আঙ্গুর খাতুন। আপনার স্বামীর নাম কি?
কথা বলো।
দেখি তুমি নাচছো কেন? আমি তো কথা বলছি।
কতন খাবা নি আবার সোহালে কথা তো।
এই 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 আপনারা উম, আহ,
তো তুমি বেয়াদব করছো না, আমি তো কথা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা হচ্ছে মেহেরপুরের একটা ঘটনা। প্রবাসীর বউ চার মাস যাবত অন্য একটা পরপুরুষের সঙ্গে পরকীয়ার সম্পর্ক গড়ে উঠেছিল। অবশেষে তাদেরকে হাতে নাতে ধরা হয়েছে। তাদের অবস্থাটা কি ছিল তখন সেই ভিডিও ক্লিপটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে ছোট্ট করে এই ভিডিওটা সম্পর্কে কথা বলে নিই। দর্শক শ্রোতা মণ্ডলী, কেউ আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মহিলাটার তিন তিনটি সন্তান রয়েছে, প্রায় চব্বিশ বছর হয়েছে তাদের বিয়ে হয়েছে আর কি, সাংসারিক জীবন যেটাকে বলে। তারপরেও পরকীয়ার মতো একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। তার হাজবেন্ড প্রবাসে থাকে। ঘটনার সূত্রপাত কিভাবে কিভাবে হলো আমি আপনাদেরকে বলি। এই যে যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন বা যে পরকীয়া যার সাথে সম্পর্ক গড়ে উঠেছিল এই মহিলাটার, সেই ছেলেটার ইলেকট্রিশিয়ান বা আপনার ইলেকট্রনিক জিনিস বিক্রি করে, তো তার বাসায় এসেছিল কোনো একটা কাজের জন্য, সেখান থেকে এই সম্পর্কের সূত্রপাত হয়েছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এখন এই মহিলাটা এই লোকটাকে বিয়ে করতে যাচ্ছে এবং এই ছেলেটাও এই মহিলাটাকে বিয়ে করতে যাচ্ছে। তাহলে এই ছেলে মেয়েদের কি দোষ? দর্শক শ্রোতা মণ্ডলী, এই তিন তিনটা ছেলে মেয়ের কি হবে? আর এই যে হাজবেন্ড কিনা প্রবাস প্রবাসে গেছে এদের সুখের জন্য তার কি হবে? দর্শক শ্রোতা মণ্ডলী দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা এই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটা চলুন আমরা সম্পূর্ণ দেখে আসছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
কি নাম আপনার?
ইসমাইল
ইসমাইল। বাসা কোথায়? তেঁতুলবাড়ি। কোন পাড়া?
বাজারে গেছে
আ- আম- আপনার বাবার নাম কি?
হান্নান।
আ, তো আ- আমরা বা- ইতিপূর্বে শুনেছি যে আপনি আজকে বা, সন্ধ্যার দিকে এসেছেন এবং আ, এই যে মহিলা দেখছি এ, ইনার আ, বাসায় প্রবেশ করেছেন এবং এমনটি শুনেছি। তো আপনার কাছ থেকে বিস্তারিত শুনতে চাই,
ওনারা দিস না, ওনারা দিস না, যা
আসলে কি ঘটনা ঘটেছিল সেটা সম্বন্ধে একটু বলবেন।
যা তো
বলো বলো।
যা।
বলেন সবাই ভালোবাসি।
আপনি ওনার সাথে কি সম্পর্ক আপনার?
বলো, তুমি বলো, ভয় নাই।
আমাকে ভালো লাগে তো আসছে।
ওনাকে ভালো লাগে, ওনার সাথে আপনার সম্পর্ক আছে আসলে কতদিন থেকে?
চার মাস।
চার মাস ধরে সম্পর্ক। তো সেই ক্ষেত্রে আপনি তো জানেন যে ওনার হাজবেন্ড আছে, ওনার হাজবেন্ড বিদেশে থাকে এবং ইতিপূর্বে আমরা জেনেছি যে বা, বা, আহ, তিনটা বাচ্চা ওনার আহ, রয়েছে। তো সেই ক্ষেত্রে আহ, কিভাবে ওনাকে ভালোবাসেন এবং আম, কিভাবে কি করবেন সেই বিষয়ে আপনি জানতে চাই। যেহেতু ওনার হাজবেন্ড আছে সেই ক্ষেত্রে তো আপনি ওনাকে বিয়ে করতে পারবেন? ওনার হাজবেন্ড তো ওনাকে ছেড়ে দেয় নাই।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
হ্যাঁ নাই না বলবা
তো এখন কি সিদ্ধান্ত আপনার, কি মতামত বলেন? ওনাকে কি বিয়ে করতে চান?
কি বলবা না কথা?
কথা বলবা তো তুমি।
ওনাকে বিয়ে করবেন আপনি?
ইসমাইল ভাই বলেন, আপনার যেটা
যে এখন বিয়ে করব।
আপনি বিয়ে করবেন? আপনি যে বিয়ে করবেন, মেয়ে কি আপনার সাথে বিয়ে করতে রাজি?
জি জি।
রাজি? আচ্ছা দর্শক, আমরা মেয়ের কাছ থেকে আসলে শুনতে চাইবো, ছেলে কিন্তু বিয়েতে রাজি আছে। আমরা ইতিপূর্বে জেনেছি দীর্ঘ চার মাস ধরে ওনাদের সাথে একটা সম্পর্ক রয়েছে, প্রেমের সম্পর্ক, যার দরুন আজকে বাসায় এসেছে এবং সন্দেহমূলক কয়েকজন ওনাদের ধরেছে।
এই করেন না, এখানে কথা বলেন আমার সাথে।
তো সেই বিষয়ে আমি মেয়ের সাথে একটু জানতে চাইবো, আসলে মেয়ের
সমস্যা নাই ভাবি,
না না না, সমস্যা আছে, সবই সমস্যা।
মতামতটা। আপনার সাথে একটু কথা বলতে চাই, মুখটা একটু খুলে কথা বলবেন।
মুখটা খোলো, মুখটা খোলো,
কি নাম আপনার?
মোসাম্মদ আঙ্গুরা খাতুন,
জি,
কথা বলো,
কথা আঙ্গুরা খাতুন।
আঙ্গুর খাতুন। আপনার স্বামীর নাম কি?
কথা বলো।
দেখো তুমি নাচছো কেন? আমি তো কথা বলছি,
কতন খাবা নি আবার সোহালে কথা তো
এই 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 আপনারা
তো তুমি বেয়াদব করছো, আমি তো কথা বলছি তার সাথে।
ভালো করে কথা বলো।
আপনারা মারামারি করবেন না কেউ?
এক কাপড় খালি কথা বলতে হবে নাকি তার সাথে?
তো তো তুমি তোমাকে আলাদা কথা বলছি,
হ্যাঁ, কি নাম আপনার বললেন? আঙ্গুরা খাতুন।
জি, মোসাম্মদ আঙ্গুরা খাতুন,
আপনার বাসা?
মুখ ঢাকি কথা বলতে
মাইলমারি, মোহাম্মদ সাইফুল ইসলাম,
স্বামীর নাম কি? সাইফুল ইসলাম। উনি কোথায় আছে?
বিদেশ।
বিদেশে। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে,
তিনটা মেয়ে। মেয়ে কত বড় আসলে?
একটা বিয়ে হয়ে গেছে, দুইটা আছে।
একটা বিয়ে হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বিয়ে হয়ে গেছে, আপনার জামাই হয়ে গেছে, আপনার স্বামী বাইরে আছে। তো সেই ক্ষেত্রে ওনার সাথে আপনার সম্পর্কের সূত্রপাত কিভাবে হয়, কিভাবে সম্পর্ক তৈরি হয়, সেই বিষয়ে জানবো একটু।
ও ব্যবসায় এসেছিল, সেই বিষয়ে ধরেন যে আমার সাথে ইলেকট্রনিক।
উনি কি ব্যবসা করে? ও মানে বৈদ্যুতিক কাজ করে। আপনার বাসায় কোনো কাজের প্রয়োজন ছিল, সেই ক্ষেত্রে ওনাকে ডাকছেন আপনার কাজ করার জন্য।
জি না, এমনি এসেছিল।
ও, তো সেই সূত্রে ওনার সাথে আপনার সম্পর্ক কতদিনের?
চার মাস।
তো এখন যেহেতু আপনার তিনটা বাচ্চা আছে এবং আপনার স্বামী আপনাকে ডিভোর্স দেয়নি, তো সেই ক্ষেত্রে আপনি কি ওনার সাথে যে আপনার একটা সম্পর্ক, বৈধ কিংবা অবৈধ যেই সম্পর্কটাই থাকতো, এখন কি করতে চাচ্ছেন? যেহেতু জনতা, আমরা দেখছি বাইরে কিন্তু হাজার হাজার জনতা, উৎসুক জনতা ভিড় জমিয়েছে আপনাদের এই ঘটনা দেখার জন্য, এবং অনেকেই কিন্তু আক্রমণাত্মক ভাব অনেকের ভিতরে রয়েছে, মারধর করবে এমন মনোভাব কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে কি সিদ্ধান্ত আপনাদের? আসলে আপনিও কি ওনার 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 বক্তব্য আমি শুনেছি, উনি আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি কি ওনাকে বিয়ে করতে চান?
সিদ্ধান্ত এখন আমাকে শোনেন না, আমাকে আমাকে শোনেন চাচা, আমার কাছে শোনেন। এখন আমাকে তো বাধ্যগত করতেই হবে। আমাকে তো এখন যার বাড়ি আমি এখন আছি সে তো আমাকে নেবে না।
জি, সেটা তো আগে আপনি ভাবেননি, এখন ভাবছেন।
হুম, না, আমি তো আগেই ভেবেছি, ভেবে এখন হয়ে গেছে সেটা।
ও, আগে ভেবে চিন্তেই আপনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনার সাথে সম্পর্ক তৈরি হয়েছে।
জি,
ও, তো এখন ওনাকে বিয়ে করতে চান,
এখন আমাকে করতে হবে, আমাকে তো জি আগ্রহী।
মানে আপনি করতে আগ্রহী কিনা? জি, সেক্ষেত্রে সমাজ কি মেনে নেবে এটা? আপনার বাচ্চা তিনটার কি হবে সেটা?
এখন মেনে না নিলে তো আমার আর কিছু করণীয় নাই। ভাগ্য আমার যেটা ছিল এখন সেটা আমার হয়ে গেছে।
ও তাই, তাহলে ওনাকে নিয়ে এখন আপনি সুখী হতে চান, এই তো?
জি জি, এখন সুখী আর দুঃখী কি, এখন তার সাথে যখন আমার হয়ে গেছে এটা আমাকে সেভাবে
তো আমরা জেনেছি আপনার স্বামীর নাম সাইফুল ইসলাম, মাইলমারি সর্দারপাড়া, এবং আপনার সরি মাইলমারি চকপাড়া। তো আপনার বাবার বাড়ি কোন দেশে, কোন এলাকায়?
মেহেরপুর, ঝাউবাড়ি মেহেরপুর।
জি, ঝাউবেড়ি।
জি।
আপনার বাবার নাম?
মোহাম্মদ আনারুল ইসলাম।
আহ, বিয়ে হয়েছে কতদিন আগে?
জি।
সাইফুলের সাথে বিয়ে কতদিন আগে হয়েছে?
বিয়ে তেইশ বছর।
সুপ্রিয় দর্শক, আহ, যেমনটি শুনছিলেন, আহ, মেহেরপুর সদর উপজেলার আহ, ঝাউবাড়িয়া গ্রামের আহ, কি বললেন বাবলু নাকি শামসুল শামসুল ইসলামের মেয়ে, আহ, দীর্ঘ তেইশ বছর পূর্বে এখানে বিয়ে হয় সাইফুল ইসলামের সাথে এবং আহ, আহ, ওনার আহ, তিনটা সন্তান রয়েছে।
না, আনারুল।
সাল- সাইফুল আহ, দেশের বাইরে, কোন দেশের জন্য? সাইফুল আহ, মালয়েশিয়া থাকার সুবাদে আহ, আহ, গাংনী উপজেলার আহ, তেঁতুলবাড়িয়া এলাকার আহ, ইনি যেনাকে দেখছি আমরা, এনার সাথে একটা আহ, সম্পর্ক রয়েছে, সেই সুবাদে আজকে ইনি আহ, কয়টার দিকে এসেছিলেন। আপনার স্থানীয় জনতা এখানে রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে বিস্তারিত ওনারা হয়তো বলতে পারবেন। কে একজন একটু বি- বিস্তারিত একটু জানানোর মতো কে আছেন একটু জানাবেন। আসলে ঘটনা।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পেরেছেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া আছে, যা খুশি লিখতে পারেন। আর এই মহিলাটা সম্পর্কে আর এই মহিলাটা কী শাস্তি হওয়া উচিত কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। পরকীয়ার জন্য কারা বেশি জড়িত? আমার মনে হয় মহিলারাই যে পুরুষের চাইতে বেশি জড়িত হয়ে পড়ে, আমার যতটুকু মনে হয়। দর্শক শ্রোতা মণ্ডলী, আমার সাথে একমত হলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এই সমস্ত ঘটনা থেকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।